আলাইকুম। মুস্তাফিজের খারাপ পারফরমেন্সের কারণে একদম লখনৌর বিপক্ষে ম্যাচ হেরে গেছে chennai super kings. এটা আসলে সবার চিন্তা ভাবনা থাকলেও ভাই বিশ্বাস করেন, ms dhoni Mustafizur রহমানকে যেভাবে ট্রাস্ট করছে, বিশ্বাস করছে, এরকম কোনো ক্যাপ্টেন আমি পার্সোনালি ফিল করি কোনো ক্যাপ্টেন এরকম মুস্তাফিজের উপরে বিশ্বাস এখন পর্যন্ত কেউ করে নাই। আপনি Mustafizur Rahman ডেভিড ওয়ার্নারের আন্ডারে আন্ডারে খেলছে, রোহিত শর্মার আন্ডারে খেলছে, ঋষভ পান্টের আন্ডারে খেলছে ipl এ, এবং ধোনির আন্ডারে যেভাবে খেলতেছে ভাই বিশ্বাস করেন এরকম অন্তত কনফিডেন্সলি Mustafizur Rahman কোনো দলে খেলে নাই ভাই। ইভেন বাংলাদেশ দলও ঠিক সেম অবস্থা। কেন বলতেছি? নাম্বার ওয়ান কারণ হচ্ছে তাকে প্রত্যেকটা ম্যাচে সে যতই মাইর খাক ভাই, আপনার চেন্নাই সুপার কিংসের সাতটা আটটা বলার থাকাকালীনও মুস্তাফিজকে চার ওভার করে বল করাইছে। বিশ্বাস করেন চার ওভার করে বল করাইছে, দুইবারে সাতাশ রান খাওয়াইছে। Whatever, Mustafizur Rahman one man army, anything can happen, যে কোনো কিছু করতে পারে Mustafizur Rahman. যেখানে কিনা Mustafizur Rahman দুইবার যদি সাতাশ রান তিরিশ রানও খাওয়ায়, পরের দুইবারে তাকে দিতে বাধ্য, পরের দুইবার দিতে তাকে বাধ্য। কেন বাধ্য? কারণ জানে ms dhoni তার উপর বিশ্বাস করে। এবং সব থেকে মজার বিষয়টি হচ্ছে মুস্তাফিজুর রহমানকে যেভাবে প্রত্যেকটা অন্যান্য অন্যান্য অধিনায়কের তুলনায় ms dhoni যেভাবে ট্রাস্ট করছে ভাই, বিশ্বাস করেন আমি জীবনেও অন্তত এরকম ভাবে দেখি নাই। আপনি কালকের ম্যাচটাই খেয়াল করেন না কেন, দুইবারে পনেরো রান দিছে ভালো কথা, তিনবারে প্রায় তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ রান দিছে, তারপরেও তারে আরো একবার বল করাইছে। কারণটা হচ্ছে পুরো কোটাটা পূরণ করছে। পাথিরানা এবং মুস্তাফিজের যেভাবে বিশ্বাস করছে ভাই, অন্যান্য দেশপান্ডে বলেন, দীপক চাহার বলেন, জাদেজা বলেন, জাদেজারও তিন ওভার করাইছে, মঈন আলী বলেন, সবাইয়ের ক্ষেত্রে মুস্তাফিজকে একটু আলাদাভাবেই রাখে ধোনি। তো আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন কার আন্ডারে সব থেকে ভালোভাবে তিনি সার্ভাইভ করছে Mustafizur Rahman? আসল কথা হচ্ছে ভাই, বিপক্ষ টিমের ক্যাপ্টেনও মুস্তাফিজকে নিয়ে সমীহ করে। সো আপনারা, আমরা পাবলিক আসলে এগুলো বইলে লাভ নেই। আসলে Mustafiz কোন লেভেলের প্লেয়ার সেটা মাত্র বিপক্ষ টিম এবং নিজের টিমই জানে ভালো মতো। সো ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের মধ্যে একটা প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে ms dhoniকে নিয়ে। এম এস ধোনির আন্ডারে Mustafiz ভালো করছে নাকি ডেভিড ওয়ার্নার নাকি রোহিত শর্মা, কোন ক্যাপ্টেনের আন্ডারে ipl এ অন্তত ভালো ক্রিকেটটা খেলেছে Mustafizur Rahman? প্লিজ কমেন্টে জানিয়ে দিন, কারণ আপনার একটা কমেন্ট হতে পারে অনেক বড় কিছু। তো এখন কথা হচ্ছে সামনে আমরা আর দুই তিনটা ম্যাচ দেখতে পারবো মুস্তাফিজুর রহমানের, তারপরে আর Mustafiz খেলবে না এক তারিখ পর্যন্ত, মে মাসের এক তারিখ পর্যন্ত তিনি তার কন্ট্রাক্ট রয়েছে। সো এখন কথা হচ্ছে আর তেমন একটা আমরা খেলতে পারবো না, কারণ তিনি বড় একটা টিম জিম্বাবুই, তাদের সাথে খেলতে যাওয়ার কথা, খেলতে যাওয়ার কথা না, খেলতে যাবে। সো জিম্বাবুয়ের সাথে আমরা খেলা দেখি, সেটা ভালো না। সো আপনি কোন খেলা দেখতে বেশি পছন্দ করেন? সো ipl খেলা দেখতে পছন্দ করেন নাকি বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে খেলাটি দেখতে আপনি বেশি পছন্দ করবেন? প্লিজ কমেন্টে জানিয়ে দেন। আর এখন কথা হচ্ছে ভাই, আমরা আবেগী, আমরা আমাদের দল, আমাদের দেশ, আমাদের প্লেয়াররা খারাপ করবে সেটা আসলে আমাদের অনেক খারাপ লাগে, সেই আবেগের বশে আমরা অনেক কথা বলে থাকি। সো এটা কন্ট্রোল করতে হবে, প্লেয়ারদের নিজ স্বাধীনতা দিতে হবে। আর যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, ওইটা করবেন যে আপনি মুস্তাফিজের Mustafiz কার কোন ক্যাপ্টেনের আন্ডারে সব থেকে ভালো ক্রিকেট খেলছে, রোহিত শর্মা নাকি ডেভিড ওয়ার্নার নাকি ms dhoni? প্লিজ কমেন্টে জানাই দেন। ধন্যবাদ।